আসসালামু আলাইকুম। HSC 2026 ব্যাচ, দীর্ঘ 6 বছর পরে এইচএসসি পরীক্ষা আবারও ফুল সিলেবাসে হতে যাচ্ছে তোমাদের এই ব্যাচ দিয়েই। আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব তোমাদের বোর্ড পরীক্ষা কবে হবে এবং শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাসে রেজাল্টের পার্থক্য কতখানি হয়, এবং ভিডিও শেষে আমি তোমাদেরকে ফুল সিলেবাস তোমরা কিভাবে শেষ করবে, ইজিলি কিভাবে শেষ করবে এবং ভালো রেজাল্ট করবে একটা বোনাস টিপস তোমাদেরকে দিব। এজন্য জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এইচএসসি বোর্ড এক্সামের যত সাজেশন আছে, এইচএসসির আইসিটি ইংলিশের যত ক্লাস আছে সব কিছু তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে বোর্ড তোমাদেরকে জানিয়ে দিয়েছে যে তোমাদের এক্সাম কবে হবে, তোমাদের বোর্ড এক্সাম কবে হবে, এটা কিন্তু গত মাসেই বোর্ড জানিয়ে দিয়েছে। অর্থাৎ তোমাদের বোর্ড এক্সাম শুরু হবে আগামী বছর মে মাসে এবং জুন মাস ধরে এই বোর্ড এক্সাম চলতে থাকবে। অর্থাৎ মে মাসের শেষের দিকে হয়তো এক্সামটা শুরু হবে, জুন মাস ধরে এক্সামটা চলতে থাকবে। এটা কিন্তু অলরেডি তোমাদেরকে প্রায় এক বছর আগে জানিয়ে দিয়েছে, এই কারণে যে প্রতি বছর দেখা যেতেছে যে একটা ট্রেন্ডিং হয়ে গেছে, এক্সামের আগে আগে যখন এক্সামের ডেট জানানো হয় তখন স্টুডেন্টরা আন্দোলন শুরু করে, আমাদের সিলেবাস শেষ হয় নাই, এই হয় নাই, সেই হয় নাই, আন্দোলন শুরু করে। এজন্য অলরেডি কিন্তু বোর্ড জানিয়ে দিয়েছে যে তোমাদের এক্সাম হবে আগামী বছর মে মাস এবং জুন মাসে। তো এটা নিয়ে কোনো কনফিউশন নাই যে তোমাদের এক্সাম মে মাস জুন মাসে হতে চলছে। এবার আসো যে ফুল সিলেবাসের রেজাল্টটা কেমন হয়, এটা আমি দুইটা পরিসংখ্যান দিয়ে তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা দেখব যে ফুল সিলেবাসের রেজাল্ট কেমন ছিল এবং শর্ট সিলেবাসের রেজাল্ট কেমন ছিল, এ প্লাসের হার কেমন ছিল এবং সরকার পতনের পরে নতুন সরকার আসায় রেজাল্টের উপরে কেমন প্রভাব তৈরি হয়েছে। তো প্রথমে আসি, দেখো 2019 সালের শেষবার ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছিল, এরপরে 20 সালে করোনার কারণে অটোপাস দেওয়া হয়েছিল, 21 সালে সাবজেক্ট ম্যাপিংয়ের পরীক্ষা হয়েছিল, 22 সাল, 23 সাল, 24 সাল এবং 25 সালে শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছিল। তো আমরা যদি একটু দেখি যে 2019 সালে যারা এইচএসসি পরীক্ষা দিছিল তাদের মধ্যে পাশের হার ছিল 71 দশমিক সামথিং এবং এ প্লাস ছিল মাত্র 47,000। সেইটা 2020 সালে যখন অটো প্রমোশন দেওয়া হয় তখন কিন্তু পাশের হার প্রায় 100% ছিল এবং তোমাদের এ প্লাস কিন্তু ছিল প্রায় 1,80,000-এর উপরে। 21 সালে 1,80,000-এর মতো এ প্লাস ছিল। 22 সাল, 23 সাল, এই দুইটা সালেও কিন্তু প্রায় 1,60-70,000 করে এ প্লাস ছিল। তো 24 সালে এসে এখনও পর্যন্ত যেহেতু 22 সালের রেজাল্ট প্রকাশ হয় নাই, তো 24 সালে এসে যখন আমরা লাস্ট বার শর্ট সিলেবাসের রেজাল্ট পাই তখন আমরা দেখতে পাইছিলাম যে এ প্লাস ছিল 1,45,000, যেটা 19 সাল থেকে প্রায় 1 লাখ বেশি এবং পাশের হার ছিল 77.78%, অর্থাৎ পাশের হারও কিন্তু অনেক বেশি ছিল এবং এইচএসসির যে এ প্লাস সেটা কিন্তু অনেক বেশি ছিল, প্রায় 1 লাখ বেশি ছিল। তো এটা থেকে কিন্তু ক্লিয়ার হয়ে যায় যে ফুল সিলেবাসে এবং শর্ট সিলেবাসে এ প্লাস পাওয়া কতটা টাফ সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
এবার আসি সরকার পরিবর্তন হয় রেজাল্টের প্রভাবটা কেমন পড়ছে। দেখো, সরকার পরিবর্তন হওয়ার পরে এসএসসি 2025 সালের রেজাল্ট কিন্তু কিছুদিন আগে প্রকাশ হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পাশের হার ছিল মাত্র 68%। মানে এটা একদম ধারণার বাইরে যে এসএসসি পরীক্ষার পাশের হার 68% হইতে পারে। আমরা কিন্তু আগে থেকে জানতাম, আগে আমরা বলতাম যে এসএসসিতে প্রায় সবাই পাশ করে, এইচএসসিতে গিয়ে ধরা দেওয়া হয়। সেই ধরাটা কেমন হয়? সেই ধরাটা হয় 70 থেকে 80%-এর ভিতরে পাশ থাকে। সেখানে এসএসসিতে পাশের হার ছিল 68% এবং এ প্লাসও কিন্তু অনেক কম ছিল, 1,39,000-এর মতো এ প্লাস ছিল। তো এসএসসিতে যদি 1,39,000-এর মতো এ প্লাস থাকে এবং পাশের হার যদি থাকে 68%, তো সেইটা এইচএসসিতে কতটা প্রভাব তৈরি করবে? একদিকে তোমাদেরকে ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে, যেখানে কিনা এ প্লাসের হার 19 থেকে 24-এ 1 লাখ ডিফারেন্স এবং পাশের হারও অনেক ডিফারেন্স ছিল। এবং আবার তোমাদেরকে নতুন সরকারের অধীনে পরীক্ষা দিতে হবে, যেখানে কিনা এসএসসি পরীক্ষার পাশের হারই ছিল 68%। তো এবার তোমাদেরকে বুঝতে হবে যে তোমাদের দ্বারা কি হতে চলছে, তোমাদের উপর দিয়ে কি যাবে, এটা তোমাদেরকে কিন্তু বুঝতে হবে। আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি না, জাস্ট সতর্ক করতেছি যে তোমাদের কিন্তু সামনে একটা কঠিন সময় অপেক্ষা করতেছে। তোমরা যদি এখনই পড়াশোনায় মনোযোগী না হও, এখনই যদি সিলেবাসটাকে শেষ না করো, তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা বিপদ অপেক্ষা করতেছে। অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করবে। তো এই মুহূর্তে আমি যেটা বলতে পারি যে তোমাদের সময় পাশের হার কিন্তু সম্ভবত 60 থেকে 70-এর ভিতরে থাকবে, অর্থাৎ 70-এর উপরে যাওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। 60-এর আশেপাশে পাশের হার থাকবে। সেক্ষেত্রে প্রতি 100 জন স্টুডেন্ট দিয়ে প্রায় 40 জনের মতো ফেল করবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই সতর্ক হইতে হবে। ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে তোমরা কীভাবে সিলেবাস শেষ করবে, এর পরামর্শ তোমাদের জন্য থাকবে। সেটা হচ্ছে তোমরা যদি আমাদের দেশে সাধারণত যেই রুটিনে স্টুডেন্টরা পড়াশোনা করে সেটা হচ্ছে সকাল 7টা থেকে 8টা পর্যন্ত বাংলা, 8টা থেকে 9টা পর্যন্ত ইংরেজি, তারপরে বায়োলজি, বিজ্ঞান, এই সেই, এইভাবে কিন্তু পড়াশোনা করে। একেবারে বলতে পারো যে একেবারে একটা বাজে রুটিন। এই রুটিন দিয়ে কতটা ভালো রেজাল্ট করা যায় এটা আমি একেবারেই বিশ্বাস করি না, কারণ এই রুটিন দিয়ে কখনো আমি সফল হইনি। আমি নিজে যেই রুটিনে সফল হয়েছি এবং আমার স্টুডেন্টদেরকে আমি যেই রুটিনে পড়াই সেটা হচ্ছে তুমি একটা সময় সিলেক্ট করো, তোমার দুইটা সময় পড়ার সময় বের করতে হবে। একটা হচ্ছে সকাল থেকে ক্লাস পর্যন্ত, মানে ক্লাসে যাওয়ার আগ পর্যন্ত, এবং আরেকটা হচ্ছে সন্ধ্যা থেকে রাত 11টা 12টা পর্যন্ত। এই দুইটা সময় তোমাকে পড়ার জন্য বের করতে হবে। এখন সকাল থেকে ক্লাসে যাওয়ার আগ পর্যন্ত এই সময়টা তুমি ক্লাসের পড়া এবং কোচিংয়ের পড়া শেষ করবা, মানে এই সময়টার ভিতরে তোমার ক্লাসের পড়া এবং কোচিংয়ের পড়া রেডি করতে হবে। এবং সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত এই সময়টাতে তোমাকে অতিরিক্ত পড়া পড়তে হবে। অতিরিক্ত পড়া কী পড়বা সেটা হচ্ছে তোমাকে আগে সিলেক্ট করতে হবে যে তোমার কতগুলো সাবজেক্ট আছে, যেই সাবজেক্টগুলোতে তোমার টিউটরের দরকার নাই, তুমি নিজে নিজেই পড়ে শেষ করতে পারো। যেমন বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপরে তোমরা যারা মানবিক স্টুডেন্ট আছো, তোমাদের অনেকগুলো সাবজেক্ট আছে, পৌরনীতি আছে, সমাজকর্ম আছে, ইসলাম শিক্ষা আছে, এই টাইপের সাবজেক্টগুলো যাদের আছে তোমরা সিলেক্ট করবা যে এই সাবজেক্টগুলো তো তোমার কোনো টিউটরের দরকার নেই, আমি নিজে নিজেই শেষ করতে পারবো। এর জন্য তুমি কী করবা, এক একটা সাবজেক্টের টার্গেট করবা যে বাংলা প্রথম পত্র আগামী 10 দিনের ভিতরে আমি বাংলা প্রথম পত্র একেবারে A to Z শেষ করে দেবো। এর জন্য তোমরা কি প্রতিদিন সন্ধ্যায় বাংলা প্রথম পত্র নিয়ে বসবা, এক একটা গল্প এক একটা কবিতা এরকম করে একেবারে শেষ পর্যন্ত একেবারে ফুল ক্লিয়ারলি শেষ। আমরা সাধারণত ইংলিশ, আইসিটি এবং কঠিন সাবজেক্টগুলো নিয়ে পড়ে থাকি, ওই সাবজেক্টগুলোতে রেজাল্ট মোটামুটি যা হোক ভালো হয়, সহজ সাবজেক্টগুলোতে আমরা A+ miss করি, যে কারণে আমাদের কিন্তু A+ miss হয়ে যায়। এজন্য আমাদেরকে টার্গেট করতে হবে যে আমাদের কোনো সাবজেক্ট যেন A+ miss না হয়, প্রতিটি সাবজেক্টে A+ নিশ্চিত করতে হবে। এজন্য তোমাকে এই সাবজেক্টগুলোতে সময় দিতে হবে। তো তোমার যখন বাংলা প্রথম পত্র শেষ হয়ে যাবে, বাংলা দ্বিতীয় পত্র শেষ হয়ে যাবে, তোমার আদার যে সাবজেক্টগুলো আছে, সহজ যে সাবজেক্টগুলো আছে, এইগুলো যখন তোমার শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমার কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে যে এইবার আমি ভালো রেজাল্ট করতে পারবো। তখন কিন্তু তোমার যে কঠিন সাবজেক্টগুলো আছে ওইগুলো সাবজেক্টগুলোতে তুমি সময় দিতে পারবা, ভালো সময় দিতে পারবা এবং পাশাপাশি তুমি ওই যে বাকি যে সাবজেক্টগুলো আছে ওইগুলো রিভিশন দিতে পারবা। তখন তোমার রেজাল্ট ভালো হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। তো যাই হোক, তোমাদের রুটিন নিয়ে, তোমাদের রুটিন কেমন হওয়া উচিত এটা নিয়ে আমি ইন্ডিভিজুয়াল একটা ভিডিও তৈরি করবো, সেখান থেকে তোমরা ক্লিয়ারলি দেখে নিতে পারবে। তো আজকে জাস্ট এতটুকু ধারণা দিলাম যে 1 ঘন্টা 2 ঘন্টা আধা ঘন্টা করে তুমি যদি একটা সাবজেক্ট পড়ো, সেক্ষেত্রে তোমার পড়াশোনার মানটা অনেক খারাপ হয়ে যাবে এবং তোমার প্রিপারেশনটা কিন্তু সাজানো গোছানো হবে না। তোমাকে জাস্ট একটা একটা সাবজেক্ট করে শেষ করতে হবে। এটা বৈজ্ঞানিকভাবেও কিন্তু এটাই স্বীকৃত যে সাধারণত একটা মানুষ যদি দিনে অনেকগুলো সাবজেক্ট পড়ে তাহলে কিন্তু তার ব্রেনের উপরে অনেক বেশি চাপ পড়ে। একটা সাবজেক্ট পড়লে ওইটা কিন্তু নেওয়া অনেক সহজ। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। তোমাদের সাথে দেখা হবে পরবর্তীতে রুটিন নিয়ে এবং বিভিন্ন ক্লাস নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।